এবার কয় পাই ছেড়ে চাষ করছে?
তিন পাখি।
তিন পাখি চাষ করছে। মূল কাটা লাগাইছিল?
এক ফুয়া।
এক পোয়া লাগাইছিল। পেঁয়াজ খুব সুন্দর হয়েছে এবারকে পেঁয়াজ জামাল ভাই আল্লাহর রহমতে স্প্রে দিচ্ছে। তিন দিন পর পর ওষুধ দেয় মাঠে।
গায়ে দিলেও খাবে।
আর এর সাথে এনার বউ ওই পাশে,
নো খবর নেই।
হ্যাঁ, এর সাথে ভাবি আছে, সার্বিক সহযোগিতা করে। আমার ভাবি তার স্বামীর পাশে সহযোগিতা করে এবং ভালোবাসা দেয়। ভালোবাসার কারণেই দেখেন এই দেখেন কলস নিয়ে ওষুধ নিয়ে আগায় দিয়ে আসে জামাল ভাই। ওই দেখেন জামাল ভাই দিচ্ছে এদিকে ওষুধ। হ্যাঁ, কাকাও আছে আপনার আশরাফ ডাক্তারের ওখানে স্প্রে করতেছে। এই পাশে কাকা তার বাপ হিসাবে পাশে সার্বিক সহযোগিতা করে। কাকা পেঁয়াজ কেমন আছে একটু বলেন?
ভালো আছে।
ভালো আছে এবার আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ,
এবার কয় পাই ছেড়ে চাষ করছে?
তিন পাখি।
তিন পাখি চাষ করছে। মূল কাটা লাগাইছিল?
এক ফুয়া।
এক পোয়া লাগাইছিল। যাক, এবার পেঁয়াজ আশরাফ ডাক্তারের পেঁয়াজ খুব সুন্দর হয়েছে। এবার আগর লাগাইছিল, আগর পেঁয়াজ আপনার নামি যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এই দেখেন আগর পেঁয়াজের পেঁয়াজ নামা নামানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো লাল, এগুলো সব কুড়া পিঁপড়া, কুড়া পিঁপড়া।
এই দেখেন, দেখছেন বাঁকাই গ্রামে আমার ডাক্তার সাহেবই আগে তুলবে পেঁয়াজ, দারুণ পেঁয়াজ। সে নিজেই কাজ করে, নিজেই স্প্রে করে, পরিশ্রমী। আমাদের আশরাফ ডাক্তার গ্রামের গর্ব আমরা করি। মানুষের সেবাও করে এবং সে নিজে পরিশ্রমও করে, চাষও করে, সব কিছুই সে থাকে। এবং তারই পিতা আমার এক কাকা, ইনি খুব সৎ মানুষ, ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সবসময় থাকে। চাষিটা মারা গেছে কিছুদিন আগে। এই ছেলে পেলে সাথে থাকে, তিনটা ছেলে তার আছে, আকরাম, মতিন আর আছে আশরাফ। আজ পেঁয়াজ নিড়ানো হচ্ছে আমার।